ভিডিওটা আগে দেখেন, তারপরে কথা বলবো। ভাষা হারিয়ে ফেলেছি, টোটাল ভাষা হারিয়ে ফেলেছি। আমার কথা হচ্ছে, এখানে শত শত সাংবাদিক রয়েছে, জাস্ট একটা মেয়ে, জাস্ট একটা মেয়ে সে লড়াই করে যাচ্ছে, তাই তো? একটা মেয়ে লড়াই করে যাচ্ছে পুলিশের গাড়ির সাথে যে আমার ভাইকে ছেড়ে দাও, আমার ভাইকে ছেড়ে দাও। ওইখানে সাংবাদিকরা রয়েছে, শত শত সাংবাদিক। ঠিক আছে, এখন তো প্রতিবাদের একটা সময়, তাই না? তো এই সময় যদি ভিডিও ক্যামেরা নিয়ে যদি আমি যদি দাঁড়ায় পড়ে থাকি আর আমার একটা বোন লড়াই করে যাচ্ছে আর আমরা সেটা ভিডিও করতেছি, এটা কেমন দেখায়? পুরুষ মানুষ তারা দাঁড়িয়ে আছে আর একটা মেয়ে সে ওইখানে লড়াই করে যাচ্ছে। আসলে এই যে দুঃখজনক বিষয়, আমি আর কোনো কিছু মনে করতেছি না। এটা এটা প্রচণ্ড আকারে দুঃখজনক একটা বিষয় যে শত শত সাংবাদিক রয়েছে, ছেলেরা রয়েছে, চারিপাশে লোক রয়েছে, তো তারা সেখানে যাক, প্রতিরোধ করুক, লড়াই করুক, কথা বলুক, তাদের পাশে দাঁড়াক, তারাও সামনে দাঁড়িয়ে যাক, সমাধান আসবে। এটা কি একটা মেয়ে লড়াই করতেছে আর আমরা ভিডিও করতেছি দাঁড়িয়ে? সি।